Good morning everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা একটু দেরি করে স্টার্ট করলাম, আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। এখন ছেলেকে নিয়ে চলে এসেছি ঘরে, ওর খাওয়ানো হয়ে গেছে। এখন বেজে গেছে সাড়ে আটটা মতন। ওকে একটু বই পড়াবো। আমার সাড়ে নটা থেকে ক্লাস আছে, যার জন্য ওই নটা দশ পনেরোর মধ্যে সব কিছু কাজ শেষ করে নেওয়ার চেষ্টা করি। তারপরে গিয়ে ক্লাস করি, ওই আধ ঘন্টার ক্লাস নিই আমি। তো তারপরে গিয়ে বাকি কাজ এই সাড়ে আটটার মধ্যে, সাড়ে আটটা নয়, ওই নটা দশ পনেরোর মধ্যে সব কিছু করে নেওয়ার চেষ্টা করি। আজ হলো আমার পিরিয়ডসের সেকেন্ড ডে। আজকে কি করে যে করবো আমি জানি না। এইসব হাত টাত না যা ব্যথা হচ্ছে, মাজার থেকে যা ব্যথা হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না, কিন্তু মানে অফও করতে পারবো না, তো একটু অসুবিধা হয়ে যায়। এই সেকেন্ড দিন না, সেকেন্ড দিন ফার্স্টের দিন তাও কোনো অসুবিধা হয় না, কিন্তু সেকেন্ড দিন আমার ভীষণ অসুবিধা হয়। এই দিন মানে করতে আমার জান বেরিয়ে যায়। তো আজকে হলো সেই সেকেন্ড দিন, আর কালকে ব্লগ করা হয়নি, আজকে আবার স্টার্ট করেছি। কালকে তোমরা এই ব্লগটা পেয়ে যাবে। চলো এখন পড়ি টড়ি নিই, তারপর পরে কথা বলবো। চলো।
বই দেখলে সবারই জ্বর আসে, আমাদেরও এসেছে, আমাদের ছেলে মেয়েদেরও আসছে। যেই বইটা আনবো সেই শুয়ে পড়বে, এত কষ্ট হয়ে যাবে তখন ওর দুধ খেতে ইচ্ছে হবে, জল খেতে ইচ্ছা হবে, কিছু খেতে ইচ্ছা হবে, পড়তেই ইচ্ছা করবে না। তারপরে আস্তে আস্তে সোনা মানিক বলতে বলতে আসবে, এসে ঝটপট করে পড়বে। বেশিক্ষণ ধরে পড়তে পারে না ও, যদি বেশিক্ষণ ধরে পড়াও ব্যাস একটা বই পড়ে আর পড়বে না। ওই জন্য তাড়াতাড়ি করে পড়াতে হবে না, মানে তোমাকে আগেই ঠিক করে নিতে হবে যে আজকে কী কী পড়াবে, সেইভাবেই ও পড়বে, মানে বেশিক্ষণ বসতে চায় না। এইদিকে কিছুক্ষণ পড়িয়ে এদিকে চলে আসলাম আম কাটার জন্য। এক বাটি আম কেটেছি, আর এইদিকে রুটি বানাচ্ছি। কেন জানি না দুপুরে বানাতে পারতাম, কিন্তু কি মনে হলো, মনে হলো কি এখনই বানিয়ে রাখি, কেন কি ব্যায়াম করার পরে যদি বডি না চলে সেই জন্য বানিয়েছি। আর এদিকে আম টাম কেটে নিয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে দেবো। আর শেষও হয়ে গেছে গাছের আম, আর নেই, ওই একটা দুটো আছে যেগুলো পচার মুখে। তো ঠিক আছে, ওটা বিকালে কাটা যাবে খুনি। এখন এই কটা কেটে এনেছি, এদিকে ছেলেকেও দিয়েছি যে তুই খেয়ে নে, তারপরে তো টিভি চালিয়ে দেবো, ও কার্টুন দেখবে আর আমি ওইদিকে এক্সারসাইজ করবো। এদিকে দেখো কেটে দিয়েছি, ও খাচ্ছে না, হাতে লাগাচ্ছে। তো ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করলাম, খেলো না, তো এইভাবেই রেখে দেবো, এখন আর খাওয়ানোর টাইমও নেই আমার হাতে।
সো গাইস, আমার ক্লাস শেষ হয়ে গেছে। আজকে যোগা ক্লাস ছিল, যার জন্য একটু কষ্ট কম হয়েছে, কষ্ট হয়নি বললেই চলে। কাল যেহেতু পিরিয়ডসের ফার্স্ট ডে ছিল, আর অত বেশি এক্সারসাইজ করে ফেলেছি, যার জন্য হাত পা পুরো ব্যথা হয়ে গেছিলো। আজকে পুরো রিল্যাক্স ফিল হচ্ছে, হালকা হালকা আছে ব্যথা, কিন্তু রিল্যাক্স ফিল হচ্ছে। সে কালকে থেকে যেরকম মানে কষ্ট হচ্ছিল গার ভেতরে, যে সেই যেমন ব্যথা হচ্ছিল, সেইটার থেকে অনেকটা বাঁচোয়া আজকে। তো এখন যাব ছেলের খাবার রেডি করতে, রেডি করাই আছে, জাস্ট ম্যাশ করে নিয়ে আসবো, তার আগে একটুখানি রেস্ট নেবো।
ক্লাসটা শেষও করতে পারিনি, মা এসে ডাকছে যে বৌমা বাইরে এসো, দেখো একটা জিনিস এসছে। তো এই লোকটা এসছে, ইনি চাকদা থেকে এসছে, কোন একটা নাকি দোকান খুলেছে, তো এই জিনিসগুলো নাকি ওই ছশো নিরানব্বই টাকায় দিচ্ছে। তো আমি মাকে বললাম এগুলো ঘরে ইউজ করার জন্য একদমই ভালো না। আমি আসার আগে লোকটা এমনভাবে মার ব্রেন ওয়াশ করেছে, মা তো পুরো ঠিক করেই নিয়েছে নেবে। তো আমি বললাম নিন, গিফট টিফট দিতেও তো কাজে লাগে, যেটা ইউজ করবেন করবেন, না হলে গিফট দিয়ে দেওয়া যাবে।
আজকে ব্রেকফাস্টে রয়েছে পোহা আর তার সঙ্গে শসা। পোহাটা আমার ভীষণ ভালো, সরি কি বলছি, পোহা না, এটা হলো উপমা। হুম, পোহাটাও ভালো লাগে, উপমাটাও ভালো লাগে। এটা খেতে বেশি ভালো লাগে কেন কি এটা তাড়াতাড়ি হয়ে যায়, খেতে নয় বানাতে ভালো লাগে। এতে বাদাম টাদাম দিলে না আরো ভালো লাগে, কিন্তু বাদাম নেই এখন।
এই পোহা উপমা এগুলো খেতেও ভালো লাগে, আবার পেটটা অনেকক্ষণ ভরাও থাকে। ওটস খেলে না আমার সে কেমন মনে হতো খিদে লাগছে খিদে লাগছে। এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি ছেলেকে ঘুম টুম পাড়িয়ে। এদিকে আজকে ওকে দুপুরে দেবো, এটা হলো ছানার কোপ্তা। তো পুরো তো ওইরকম হচ্ছে না, কেন কি সব কিছু নেই। ঘরে দেখলাম ছানা আছে, তো ভাবলাম যে ওকে একটু ছানার তরকারি করে দিই, রোজ একই জিনিস খেতে খেতে ওরও ভালো লাগে না। তা আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম, তো বেশ ভালো হয়েছিল খেতে, মানে সব কিছু না থাকার সত্ত্বেও ভালো করেই বানাতে পেরেছি, মানে খাওয়ার যোগ্য হয়েছিল। তোমাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব সেই রকম পাকা রাঁধুনি তো আমি নই, তোমাদের কাছ থেকে বরঞ্চ আমাকে শিখতে হবে এখন। একজন তো আমাকে তার চ্যানেল রেকমেন্ড করেছিল যে আমার চ্যানেলে দেখতে পারো, তা আমি অবশ্যই দেখব আর চেষ্টা করব তোমার কাছ থেকে শেখার। আমার এখন অনেক কিছু শেখা বাকি আছে, সব শিখবো তোমাদের কাছ থেকে। কিন্তু মাঝে মাঝে না আমি নিজে জানি না যে কি করে এত ভালো রান্না করে ফেলি। তো আজকে সেরকমই একটা রান্না করেছিলাম, মানে ভুজুং ভাজুং দিয়ে খুব ভালো একটা রান্না করে ফেলেছিলাম। এই দেখো তার ফল, এই মানে দেখতে জানি না কতটা কি ভালো লাগছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এইদিকে আমি স্নান করে চলে এসেছি, ছেলে ঘুমাচ্ছে, এসিটা চলছে বলে ওকে একটা চাদর গায়ে দিয়ে দিয়েছি, কেন কি পুরো এসির হাওয়াটা গায়ে লাগলে না আমার মনে হয় কি ঠান্ডা লাগছে, আমার লাগে, ওর লাগে না, ও যদিও ঘেমে যায়, তবুও আমি একটা চাদর দিয়ে নিয়েছি, কারণ আমি নিজেই পার উপরে একটা দিয়ে বসবো, সেই জন্য ওকে একটু দিয়ে দিলাম। আর এদিকে আমার স্ক্রিপ্ট রেডি করে নিচ্ছি। আমার কাজ রেডি করে শুতে না শুতেই এদিকে ছেলে উঠে গেছে, ওর খাবার আমার খাবার নিয়ে চলে এসেছি। এখন বেজে গেছে ওই সাড়ে চারটে মতন। তো আমারও একটু খিদে খিদে লাগছে, সেই জন্য আমি নিয়ে আসলাম দই আর মুড়ি, আর ছেলের জন্য এনেছি দুধ ভাত। ও যেটা ওই যে রান্না করলাম তাতে ও তেমন একটা ইন্টারেস্ট দেখালো না, জানি না কেন, ওর হয়তো ভালো লাগেনি বা কিছু। আর একটু ঝালও হয়েছে, ও ঝাল একদমই খেতে পারে না, সেজন্য ভাবলাম যে ভাত মেখে নষ্ট করবো না, দুধ ভাতই খা। আর ওইদিকে কোপ্তা দিয়েছিলাম দুটো, ওই ওইটা আবার খেয়েছে, কিন্তু মানে ভাত একটুখানি মেখে আমি ভাবছিলাম যে প্রথম দিন খাওয়াচ্ছি একটুখানি মেখে দিই, তো ও খেলো না, সেই জন্য দুধ ভাতই খাইয়েছি। আর ওইটা আমরা রাতে রুটি দিয়ে খেয়ে নেবো। আর এইদিকে আমি একটুখানি বেরিয়েছি হাঁটার জন্য। এদিকে তোমাদের দাদাভাই আর ছেলে চলে এসেছিলো আগেই, ওরা গিয়ে ওইদিকে ফুচকা খেয়েছে।
ফুচকা খাচ্ছিলে?
আমি ফুচকা নেওয়ার পেছন পেছন দৌড়িয়েছি।
তোতে কি বাটিতে?
ওর শুকনো হচ্ছে।
তোরা দুজন ফুচকা খেয়ে আসলি? হ্যাঁ, আমি ডায়েট করছি, তোরা ফুচকা খাচ্ছিস? কি সুন্দর দুজনে মিলে ফুচকা খাচ্ছে। ও কটা খেয়েছে?
না,
আমি ডায়েট করে মরছি আর ওরা ফুচকা খাচ্ছে।
হ্যাঁ, তোমার জন্য তো।
তোমার জন্য?
চল। হ্যাঁ, কোলে উঠবি?
হুম, না ও নেবে।
পড়ে যাবে। এই এই জায়গাটায় ধর, এইখানটায় ধর। হ্যাঁ, ওরম থাক। এই হাত ছাড়ো। হুম, এক হাত দিয়ে ধরো। হ্যাঁ, ওরম।
কাকে দিবি, দাদুকে? মাঠে দেখো কত লোক। আমরা একটু দেরি হলেই আসি।
মাঠে আসতে তো ভালো লাগে, কিন্তু ওই গরু ছাগলগুলো যখন পাশ দিয়ে যায় না তখন ভয়তে আত্মারাম খাটাস হয়ে যায়। এই যে দেখছো ছাগলগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে, যখন পাশ দিয়ে যাবে না সে গুতাতে আসে। আজকে তো যা হয়েছিল সেটা তো ক্যামেরায় ক্যাপচার করা হয়নি, তাই না হলে মানে দেখলে তোমরা হাসতে আবার কাঁদতেও। মানে একটা গরু সে আমাকে গুতাতে আসছিল, আর আমি ভয়তে আমার ছেলেকে নিয়ে লাফ মেরেছি ওই মাঠের ভিতরে। সেইটা ওই যাওয়ার সময়। এখন তো এই যে ছাগলগুলো বাড়ি যাচ্ছে, গরুগুলো যখন যাবে না তখন ওই আমাকে গুঁতো মেরেছিল। আর এইদিকে আমাদের বাড়িতে কারেন্ট তো আছে, কিন্তু এসির লাইনে কোনো কারেন্ট নেই, যার জন্য কালকের থেকে কল দেওয়া হচ্ছে। ফাইনালি আজকে রাতে এই এসেছে, আজকে রাতে তাও একটু শান্তিতে শুতে পারবো।
চলো আজ তাহলে এটুকু থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। চলো টাটা।